फिर यूज़ कर रही हूँ मैं। ये क्या है, नायका का प्रेप मी आप या समथिंग কিছু ফেস প্রাইমার, অত জানি না। এই তোর মতোই আমার কন্ডিশন, আমার হাফ শেষ, তাই জন্য আমি তোর থেকে চাইলাম, তাই দিলাম তোরও শেষ।
আমার বেশি লাগবেও না।
তো বেরোচ্ছেই না। আমার থেকেও ওর গলা টিপলেও বেরোচ্ছে না।
আরে ওর গলা টেপো, লিকুইড না তো, জেল তো।
তোর থেকে আমার তো আরো খারাপ, মানে প্রাইমার না আমার রয়েছে, প্রাইমারটা আমার ফুল রয়েছে, তুই রাখ।
আর নাও আবার
ও প্লিজ রাখ, কিছু না না না, আমার হিন্দি ভাই শুনলে ये क्या हो गया, गड़बड़ हो गया।
হিন্দিতে।
कोई प्रॉब्लम नहीं है, मैं मैनेज कर लूँगी, क्योंकि ये विंटर है, ज़्यादा प्राइमर होने से कोई प्रॉब्लम नहीं है। ज़्यादा प्राइमर, ज़्यादा सनस्क्रीन, ज़्यादा ज़्यादा लगाना चाहिए। ইস, ট্যাট ট্যাট চ্যাট চ্যাট করছে মুখ।
গলায় দিয়ে দাও, গলায় দাও।
হ্যাঁ গলায় দেবো, হাতেও দিয়ে দেবো।
মনে হচ্ছে অ্যালোভেরা জেল লাগিয়েছে মুখে।
চকচক করছে, বন্ধ রাখ সঙ্গে ক্যামেরাটা। क्या है, soft matte full coverage foundation SPF 30 के ब्यूटी का ये फाउंडेशन है, तो मैं अब ये यूज़ करूँगी।
লিপস্টিকটা একদম ভালো লাগছে না।
ये भी मेरा नहीं है, इसको यूज़ कैसे करते हैं? अच्छा ये वाला पंप पंप करके।
আগে হাতে ওয়ার্ম আপ করো তো, ডাইরেক্ট লাগাচ্ছ কেন?
ओ I don't know how to use, sorry.
Or Warm আপের দরকার নেই।
হ্যাঁ বলো।
ঘুরছে।
পুজো অঞ্জলি কমপ্লিট হয়ে গেছে, পুরোহিত মশাই চলে গেছে, তাই আমি আমার বান্ধবী ত্রিয়াশা আর আমার এক দাদার মেয়ে এসেছি আমাদের বাড়িতে এখন মেকআপ করতে। মানে বেস মেকআপটা কমপ্লিট করে রাখবো, এরপরে শাড়ি পরে বেরিয়ে যাবো। কারণ বেস মেকআপটা আগে থেকে করলে মেকআপটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর যেহেতু পুজোর পর শুনেছি ঠাকুরের সামনে থাকতে নেই, কিছুক্ষণ স্পেস দিতে হয়, তাই জন্য আমরা ওই জায়গাটায় কিছুক্ষণ ফাঁকা রেখে চলে এসেছিলাম ঘরের ভেতরে রেডি হওয়ার জন্য।
পিএইচডি করিনি।
আর এই যে মেকআপ কিটগুলো দিয়ে মেকআপ করছি, এগুলো একটাও আমার না, ওই যে পেছনে যে ক্যামেরাম্যানকে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই ওর। ওর মেকআপ কিট দিয়ে আমি সরস্বতী পুজোর দিন মেকআপ করেছিলাম।
সব থেকে আমার জীবনে কি বড় ভুল হয়েছে জানিস? তোর সাথে গিয়ে আমি সে একটা ফাউন্ডেশনের কম্প্যাক্ট কিনেছিলাম মনে আছে, ওইটা অ্যাজ it is পড়ে রয়েছে, কারণ ওইটা আমার হয় না।
ওটা তো তোর সেট না।
ওই যেমন কিনেছি ওই পড়ে রয়েছে, ওইটা একদম ফুল রয়েছে আমার। ফাউন্ডেশন শেষ হয়ে গেছে, এ শেষ হয়ে গেছে, কি শেষ হয়ে গেছে? যদি সৌমিলির এগুলো আমার কাজ করে তাহলে আমি এই শেডটার এর থেকে এটাই ব্যবহার করবো। কত দাম জানো সৌমিলি একটা এই ফাউন্ডেশনের?
আরে
দাঁড়াও, বাক্সটা আছে, আমি নিয়ে আসে দেখে ছবি তুলে পাঠিয়ে।
1100 থেকে 1200 টাকা দাম।
কি আমি মেবিলিনই ভালো, আমার মেবেলিনেরটা আমার গায়ে খুব সুন্দর শুট করে।
হ্যাঁ, আমি খালি দেখি আর ভাবি কিনবো, পরের মাসে কিনবো, আর পরের বার।
আরে এদের কিন্তু এদেরটা দেখো খুব সুন্দর ব্লেন্ড হয়ে যায়, মাখনের মতন পুরো ওই হয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর, আমি জানি
ভাই দামটা ভাব,
তো ভাই জিনিস তো তোকে দিচ্ছে, দাম নেবে না।
অসম্ভব, আমার মেবেলিন খুব ভালো।
1500, একটা নতুন বেরিয়েছে, ওটার দাম 1500।
ওরে
এই ওটা কি গোল মতন?
না,
না না, গোলটা তো পুরনো, এটা তো একটা।
তোর কি সেটাই? সেটা তো বুঝতে পারছি না, সেটাই কি না।
না, একটা দুটো ছিল, একটা গোল রঙের ছিল।
এটা অনেকদিন আগে, নতুন না, এটা অনেকদিন হয়ে গেল না সৌমিলি, প্রায় 2 বছর না?
কোনটা? না, ওটা শেষ হয়ে গেছে, এটা নতুন।
ওটা শেষ।
আগের বোতলটা গোল ছিল, ঢাকিটা গোল ছিল, এখন তো দেখছি একদিক পেছন
হুম,
বলছি মেহেন্দি দিয়েছিস, কানেও মেহেন্দি পড়ছি।
চ্যাপ্টা করে দিয়েছে।
ওটাও কে বিউটি ছিল? বাহ,
বড় লোক ভাই, বড় লোক।
তোর বোন বলবে না তো কে বলবে ভাই? আমি বড় লোক।
বলবে না আমার বিকাশও বড় লোক।
তোর বোন তো বলবেই।
ঠিক আছে, দেখতে জন্য ফর্সা লাগছে না তো? সাদা যেন না লাগে মুখ,
ফর্সা লাগছে না, পুরো পারফেক্ট লাগছে।
আমার মুখ যেন সাদা না লাগে, ব্যাস বন্ধ বন্ধ।
উল্টো হলে আমি কি
একদম বিউটি ট্রিটমেন্ট পাচ্ছি, লোকের মেকআপ দিয়ে মেকআপ করা। আমার ব্লাশ কেনার একটা খুব ইচ্ছা আছে, পাউডার ব্লাশ, লিকুইড ব্লাশ না।
কেন লিকুইডও ভালো। হ্যাঁ,
আমার লিকুইডের থেকে না পাউডারটা বেশি ভালো লাগে।
এ কি সুন্দর বসেছে।
এই ব্লাশটা আমি আগেও ইউজ করেছি, ওই জন্য ওকে আমি আনতে বলেছি, মনে করে এটা নিয়ে আসবি।
কেন আমি তো আনবোই, আমি ইউজ করবো না
না, তুই যদি না নিয়ে আসতিস।
কেন? আনবো না,
তুই টিপ পড়বি?
না টেপ আমার মুখে মানায় না।
টিপ পড়িস আবার? কে বলেছে?
কেন একটা
ওটা সবাই বলে গো, আমার মাও জানো বলে টিপ পড়লে ভালো লাগে না, মাকে টিপ পড়লে সত্যি ভালো লাগে আমার মাকে।
হ্যাঁ
না,
তো আমাকে কম্প্যাক্ট শুধু আমাকে না, ত্রিয়াশিকেও নিবি। গাড়ি থাকলে কত ভালো হতো, তিনজন মিলে চলে যেতাম গাড়ি করে।
এখানে একটা গাড়ি আছে।
তুলে দে না একটা টান মেরে।
না না
বলে না না লাগে না, বলে না না, আমি দিদিকে গিয়ে বলছি তুলে দেবে।
না না, রক্ত ফক্ত বেরিয়ে।
হ্যাঁ সামনে দিদি ধর একটু
আমাকে আলোকটা দেখতে দে, নাহলে আমি বুঝবো কি করে।
একদম অল্প অল্প দিবি। হুম হুম, একটু ঝেড়ে নে।
আর নেবো না।
হুম সমী, তুমি কখন রেডি হবে?
হবো,
একবার তুই, একবার তুমি, এখন তুমি বলি না।
না, ওকে তুই বলি আমি এমনি।
ও ফাক,
ও
কপালের থেকে ছেড়ে দাও এটা।
ওকে নাকি আমি তুমি বলবো।
তুই কি চুল ভিজিয়েছিস নাকি?
না না,
তাহলে ঘামছিস? ভেজে কেন? মাথাটা নিচু কর। ও আমি এরম করছি, ও এরম করছে।
তুই আমার থেকে নাটা জানিস, তুই আমার থেকে কিন্তু নাটা।
আচ্ছা হ্যাঁ, আরে হ্যাঁ ঠিক
হ্যাঁ দেখো নাটা না সয়ে সৌমিলি বল,
হ্যাঁ,
আছে, তুই লম্বা ভাই,
আর বল সৌমিলি।
আরে হ্যাঁ, দাও শান্তি।
আমি আজকে ফার্স্ট টাইম জানলাম, বিশ্বাস করছি ব্লাশ আগে লাগাতে হয় তারপরে কম্প্যাক্ট, আমি এতদিন উল্টো লাগাতাম।
হ্যাঁ
ঠিক আছে, জেনে গেছিস। চল,
ঠিক আছে,
এটা কি ওর?
সব যতদিন লোকেরটা নিয়ে ঢেকেছে থাকা যায়।
খেয়ে নিয়েছি।
ওটার দিকে তাকিও না, ঠিক আছে? ওটা আমি খেয়ে নিয়েছি, কিছু মনে করো না।
খাওয়ারই জিনিস এগুলো মনে কেন করবো রে? চৌমাথা চৌমাথা করে ট্যাম্পু করে নিয়ে যাবে।
দাঁড়াও দাদা, বিনা পয়সায়।
একটু হাইলাইটটা করে দিস তো।
এটার মধ্যে নেই হাইলাইটারটা, এই তো আর একটা আছে পিসি হাইলাইটার।
কেন পিট পিট করছিস? করতে দে আমাকে। পিট পিট করছে। ওর বোনকে দেখা না, যদি একটু আইলাইনার পরিয়ে দেয়।
কার বোন?
ওই যে বলছে খুব সুন্দর পরে।
ওর বোন মেকআপ করে খুব সুন্দর, মানে এই বয়সের যে একটা মেয়ে এত সুন্দর মেকআপ, বললে আবার এক্ষুনি ভাব বেড়ে যাবে। ওর বোনের সামনে যেন বলতে নেই, ওর বোনের সামনে কখনো বলবি না ভাল লাগছে ওকে, বললেই সে মনে হবে উফ শিল্পা শেট্টি চলে এসছে।
হ্যাঁ, সে দেখবে কেমন করবে।
ওর বোনের সামনে আমি কখনো তো বলি না, কিন্তু সত্যি ওর বোন খুব ভালো মেকআপ করে।
একটু ব্রাউনটা দাও, তারপর উপর থেকে গোল্ডেনটা দাও।
ব্রাউনটা দিয়ে ইয়ে করতে হবে।
বলছি আমার বিয়ে না কিন্তু আজকে, আর কেউ আমাকে বিয়েতে নিমন্ত্রণও করিনি।
এই তো আজকেরই হয়ে যাবে, গায়ে হলুদ দিয়ে এমনি স্নান করেছে।
না না করেনি।
হয়নি, গায়ে হলুদ দিইনি।
ও
এটা কিসের কাজ হলো সৌমিলি?
কি যেন ফেসেস কানাডা মনে হয়।
আর বড় লোক তো ভাই তুই, ফেসেস কানাডার কাজল ব্যবহার করিস। আমি এক্ষুনি বলতেছিলাম মেবেলিনেরটা ব্যবহার করবি খুব ভালো,
কে বিউটির কাজ হলো খুব ভালো,
তারপরে ফেসেস কানাডা
একই দাম, খুব বেশি দামে ডিফারেন্স নেই।
মানে নামটাতেই কেমন যেন আমার একটা মনে হচ্ছে ফেসেস কানাডা। বাবা
হুম।
ব্যাস।
খুব বাজে গন্ধ।
মেকআপ করা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি আমি আবার পুজোর মণ্ডপের কাছে। এখানে এসে যে চাল কলা মাখতে হয় সেটা আমি মেখে নিচ্ছি। চাল কলা মাখা কমপ্লিট হয়ে গেলে পুজোর প্লেটগুলো সাজিয়ে নেবো, তারপরে যাবো পাড়ায় পাড়ায় প্রসাদ দিতে। বেস মেকআপটা বাড়িতে ত্রিয়াশা আর সৌমিলি মিলে করিয়ে দিয়েছে। আই মেকআপটা এসেছি আমি জ্যোতিদের বাড়িতে করতে, মানে ওকে প্রসাদ দিতে এসেছিলাম, তাই ভাবলাম ওর থেকেই আমি আই মেকআপটা করে নিই, কারণ ও খুব সুন্দরভাবে আই মেকআপ করে। জ্যোতিদের বাড়ি থেকে আই মেকআপ কমপ্লিট করে আমি চলে এসেছিলাম বাড়িতে। আর যেহেতু সরস্বতী পুজোর আগের দিন আমার শরীরটা একদমই ভালো ছিল না, খুবই খারাপ ছিল, সেই জন্য সরস্বতী পুজোর আগের দিনও সেরকম কিছু একটা খাওয়া হয়নি। তাই বাড়ি এসে আমি খেয়ে নিচ্ছি সরস্বতী পুজোর ভোগ খিচুড়ি, আলুর দম আর টমেটোর চাটনি। প্লেটে আমি এখানে প্রত্যেকটা প্রসাদ সাজিয়ে নিয়েছি। এবার আমরা যাব বাড়িতে বাড়িতে প্রসাদগুলো দিতে। সব বাড়িতে প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি শাড়ি পরে একদম কমপ্লিটলি রেডি হয়ে গেছিলাম। আর এখন আমি আমার দাদার গাড়ি করে দাদার মেয়েদের সাথে যাচ্ছি মধ্যমগ্রামে। সেখান থেকে আমি আমার এক বান্ধবীর সাথে বেরোবো ঘুরতে। কোথায় যাব কোনো প্ল্যান নেই, কিন্তু আমরা ঘুরতে যাব।
কটা বাজে এখন? 1টা 12, না 12 না তার বেশি।
গাড়িতে বসে বসে আমরা এখন নেল পলিশ করছি।
একটা 17।
একটা 17 বাজে। বাড়িতে নেল পলিশ করেছি, কিন্তু নেল পলিশ আমার ঘেটে ঘন্টা হয়ে গেছে কাজের চক্করে।
আমার দেরি হয়ে গেছে, আমি হাতে করিনি।
আজকে আমার সরস্বতী পূজার পুরো লুকটাই কিন্তু লোকের থেকে ঝেপে কমপ্লিট করা হয়েছে, মানে যে শাড়িটা, ব্লাউজটা, এমনকি মেকআপ কিটসগুলো যা যা আমি ইউজ করেছি সবই লোকের। শাড়িটা হচ্ছে আমার এক অফিস কলিগের, ব্লাউজটা আমার এক পাশের বাড়ির বৌদির, আর তোমরা তো আগেই দেখলে মেকআপ কিটসগুলো হচ্ছে কিন্তু লোকের, মানে আমার এক দাদার মেয়ের। আর আমরা এখন দেখো গাড়ির মধ্যে করে গান চালিয়ে চলেছি মধ্যমগ্রামের দিকে। মধ্যমগ্রাম পৌঁছে সেখান থেকে আমি আমার এক বন্ধুর থেকে আমার স্কুটি কালেক্ট করে নিয়েছিলাম। তবে সেখান থেকে আমি চলে গেছিলাম ত্রিয়াশাদের বাড়ির সামনে। ত্রিয়াশা অনেকক্ষণ আগে ওর বাড়িতে চলে এসেছিলো শাড়ি পরে রেডি হবে বলে, আর এখন আমি স্কুটি নিয়ে চলে এসে ত্রিয়াশাদের বাড়ির সামনে ত্রিয়াশাকে পিক করবো বলে। আর এই হচ্ছে আমার আর ত্রিয়াশার ফাইনাল লুক। দুজনেই দেখো কি সুন্দর ম্যাচিং ম্যাচিং ব্লু শেডেরই শাড়ি পরেছি। কেমন লাগছে আমাদের দুজনকে একসাথে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
বাইকের ব্যাক সিটে মনি বসে দুজন আমরা যাচ্ছি ঘুরতে। হ্যালো গাইস, সরস্বতী পূজার পুরোটা দিন নষ্ট করে অবশেষে এখন বিকেল 5:30টার সময় আমাদের মনে হয়েছে ঘুরতে যাওয়া উচিত আমাদের, তাই আমরা এখন দুজন মিলে ঘুরতে যাচ্ছি, তাই না?
এইভাবে বসলে তোর মুখটা বেশি ভালো আসছে।
আমাকে দেখতে এমনি সুন্দর।
সবাই বলে সরস্বতী পূজা মানে নাকি বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তাই জন্য দেখবে চারিদিকে সবাই জোড়ায় জোড়ায় ঘুরে বেড়ায়। আমাদের তো আর জোড়ায় জোড়ায় ঘোরার মতো কেউ নেই, তাই আমরাই দুজন দুজনের সঙ্গে সারাদিন ঘুরে বেড়াচ্ছি। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো তাই আমরা সরস্বতী পুজোর দিন কোথাও ঘুরতে যাইনি, পাড়ার মধ্যেই ছিলাম, পাড়ার মধ্যেই ছবি ভিডিও করেছি, খাওয়া দাওয়া করেছি। সন্ধ্যাবেলা এসেছিলো পাড়ায় পুরোহিত মশাই আবার সন্ধ্যারতি করতে, তাই আমি এখানে পাড়ার পুজোর কিছু জোগাড় করে দিচ্ছিলাম পুরোহিত মশাইয়ের হাতে হাতে। ব্যাস, সরস্বতী পুজো যেহেতু দুদিন আগে থেকেই প্রচুর কাজের চাপ ছিল, সেরকম একটা ঘুম হয়নি কারোরই, আর সবারই মোটামুটি শরীরটা কম বেশি খারাপ ছিল আর টায়ার্ড ছিল, তাই সরস্বতী পুজোর দিন আমরা আর এর থেকে বেশি কিছু করিনি। সন্ধ্যা আরতির পর যে যার মতো আমরা বক্স চালিয়ে গান চালিয়ে বসেছিলাম পাড়ার মধ্যে, কেউ কেউ আবার ঘরে চলে গেছিলো ঘুমানোর জন্য, কারণ পরের দিন আবার ছিল সকাল সকাল উঠার পালা, কারণ দধিকর্মের ব্যবস্থা করতে হবে। তাই আজকে সরস্বতী পুজোর দিনটা এইভাবেই আমাদের কেটে গেল। কিন্তু এখনও অনেক কিছু বাকি আছে সরস্বতী পুজো রিলেটেড, তোমাদের সঙ্গে আমি সবটা শেয়ার করব। তার জন্য যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।